মহারাজ, আপনি অন্যায় করছেন, আমরা কোনো ভুল করিনি।
ন্যায় অন্যায় কি এখন তোদের কাছ থেকে আমাকে শিখতে হবে? প্রহরী, প্রহরী, কে কোথায় আছিস? এই দুটোকে খাঁচায় বন্দি করে সমুদ্রে ফেলে দিয়ে আয়।
টিয়ে, চলো, এই রাজা কোনো কথাই শুনবে না, চলো আমরা পালাই।
রাজবধূ রূপালী তোতার টিয়াকে নিয়ে রাজকুমারের অনুমতি নিয়ে রাজকুমারের কক্ষে গিয়ে উপস্থিত হয়। এসো রূপালী, বিশেষ কোনো প্রয়োজন আছে কি? প্রহরীকে আগে পাঠানোর কি দরকার ছিল? তুমি এমনিই তো আমার কাছে আসতেই পারো।
না মানে রাজকুমার, প্রাসাদের নিয়ম তো মানতেই হবে।
বেশ, বলো কি জন্য এসেছো? রূপালীর রাজকুমারকে শিশুদের ধরে নিয়ে যাওয়ার ব্যাপারে জানায়। সব শুনে রাজকুমার দুশ্চিন্তায় পড়ে গেলেন। প্রহরীরা, এখনই আমার ঘোড়ার গাড়ি বের করো, প্রজাদের খোঁজ নেওয়ার জন্য যেতে হবে। রাজকুমার এই কথা বলে প্রহরীদের সাথে করে ঘোড়ার গাড়িতে চেপে চলে গেলেন প্রজাদের খোঁজ নিতে। সেখানে রাজকুমার গিয়ে দেখেন সন্তান হারানো বাবা মায়েরা কেঁদেই চলেছে। কি হয়েছে কি? আপনারা কাঁদছেন কেন? কি হয়েছে? কিছু কি ঘটেছে?
রাজকুমার, আমার সাত বছরের ছোট ছেলেটাকে ধরে নিয়ে গেছে, আমরা জানিও না আমাদের বাচ্চা কই গেছে। রাজকুমার, এ আমাদের কি হয়ে গেল?
তোমরা ভেবো না, আমি দেখছি, তোমাদের বাচ্চাদের খোঁজ করে দেখি। প্রহরীরা, যাও চারদিকে খুঁজে দেখো সে ছোট বাচ্চারা কোথায় আছে। রাজ্যের সব স্থানে খুঁজবে, কোনো স্থান যেন বাকি না থাকে। আর ভূতডাঙ্গর পাহাড়ের চারপাশটাও খুঁজে দেখবে। যথাজ্ঞা রাজকুমার, কিন্তু একটা সমস্যা আছে। ভূতডাঙ্গর পাহাড় শুনেছি সেটা খুব ভয়ঙ্কর জায়গা, অনেক প্রেতাত্মাদের বাস সেখানে। তোমরা রাজ্যের সেবক হয়ে এসব কথা বলছো? তোমরা যদি এসব কথা বলো তাহলে প্রজাদের কি হবে? তোমাদের দায়িত্ব প্রজাদেরকে দেখে রাখা, সেখানে এসব অভদ্রতা তোমাদের থেকে আশা করা যায় না। না না, ইয়ে মানে রাজকুমার, ক্ষমা করবেন। আর কথা না বাড়িয়ে এক্ষুনি চলে যাও। ওদিকে রাজকন্যা সোনালি রাজা জাহাঙ্গীরের কক্ষে আসে।
মহারাজ, কেমন আছেন আপনি?
আরে রাজকন্যা সোনালি, তুমি এসেছো? এদিকে তো সর্বনাশ হয়ে গেছে। তোমার বোন যা কাণ্ড করলো, কালো জাদু করে আমার পুত্রকে নিজের বশে করে নিয়েছে। আমি জানিও না কিভাবে আমার পুত্রকে ওর কালো জাদুর হাত থেকে মুক্ত করব।
কি বলছেন মহারাজ? তাহলে আমাদের বিয়ে, আমাদের বিয়ের কি হবে?
মেহমিন তো তোমার সাথে ওর বিয়ের ব্যাপারে শুনতেই পারছে না, উল্টো আমাকে ভুল বুঝছে আর বলছে ওর এক স্ত্রী থাকার পরেও ও কেন আবার বিয়ে করতে যাবে।
আমিও লাবণ্যের কাছে শুনলাম আমার রাজকুমার আর আমার নেই।
তুমি ভেবো না রাজকন্যা, আমি তোমার সাথে আছি। তোমার যা করার তুমি করো, তারপরেও মেহমিদকে তোমার সাথে বিয়েতে রাজি করাও। যাও, ওর সাথে গিয়ে কথা বলো।
আপনি যেমনটি বলবেন আমি তেমনটাই করব মহারাজ।
সোনালী জাহাঙ্গীরকে বিদায় দিয়ে রাজকুমারীর কক্ষের দিকে অগ্রসর হয়। আর সে সময় রাজকুমার প্রাসাদে ফিরে আসে।
রাজকুমার, আপনি কি বাইরে থেকে এলেন? আমি তো আপনার কক্ষের দিকেই যাচ্ছিলাম।
আপনি কেন আমার কক্ষের দিকে যাবেন রাজকন্যা? আমার সাথে তো আপনার কোনো কাজ থাকার কথা না।
রাজকুমার, তুমি আমাকে আপনি করে বলছো? হঠাৎ কি হলো তোমার?
আমার কি হবে, আমি তো ঠিকই আছি। তাছাড়া আপনি আমার স্ত্রীর বোন, আপনাকে তো সম্মান দিতেই হবে।
রাজকুমার, এসব কি বলছো? তুমি সত্যিই কি সব ভুলে গেছো? আমাদের বিয়ের ব্যাপারে সবটা ভুলে গেছো?
আমাদের বিয়ে? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আপনি এক্ষুনি আমার চোখের সামনে থেকে দূরে চলে যান, নইলে আমি বাধ্য হব আপনাকে প্রাসাদ থেকে বের করে দেওয়ার।
রাজকুমার, ভুলে যাবেন না, আমিও একজন রাজকন্যা। আমাকে আপনি এভাবে অপমান করতে পারেন না।
আপনিও এত বড় কথা বলতে পারেন না। আপনি কোন সাহসে আমাকে বিয়ের কথা বলছেন? রাজকুমার এই কথা বলেই সোনালির থেকে মুখ ঘুরিয়ে চলে যায়।
রাজকুমার মেহমিদ, আমার নামও সোনালি, আমিও একজন রাজকন্যা। আপনি আমাকে আজ যে অপমানটা করলেন সেটার উত্তর আমি একদিন আপনাকে অবশ্যই দেব। আপনি নিজে আসবেন আমার কাছে। রাজকন্যা, ডাকিনীমা আপনাকে শয়তানের পায়ের ধুলো দিয়েছে, সেটা দ্রুততার সাথে রাজকুমারকে খাওয়ানোর ব্যবস্থা করুন। সেটা তো আমি করবই লাবণ্য, কিন্তু তার আগে আমার প্রাণপ্রিয় বোনের সাথে যে দেখা করতে হবে। আমিও দেখে আসি সে ঠিক কতটা হাসি খুশি আছে।
রাজকন্যা সোনালি এই কথা বলে রূপালীর কক্ষের দিকে এগিয়ে গেল। সেখানে গিয়ে সে দেখল রূপালী তোতা আর টিয়ার সাথে গল্প করছে।
রূপালী, খুব হাসি খুশিতে আছিস তাই না? কিন্তু তোর এই হাসি খুশি যে আর বেশি দিন থাকবে না। সোনালি বোন আমার, তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না। কেন পারি না? তুই আমার সবকিছু কেড়ে নিয়েছিস। একে একে দুই দুইবার তুই আমার বিয়ে ভেঙে দিয়েছিস। এরপরও বলছিস তোকে আমি ছেড়ে দেব? তোর সবকিছু কেড়ে নেব আমি, সবকিছু।
রাজকন্যা সোনালি, সাবধান, ভুলে যাবেন না আমরা আছি। আমরা থাকতে রাজবধূর কোনো ক্ষতিই হতে দেব না।
ও তাই নাকি? তাহলে তোদের রাজবধূর সাথে সাথেও তোরাও শুনে রাখ, আমি আর আগের মতন নেই। আমি তোদের রাজবধূর মতো সাধারণ কোনো রাজকন্যা নেই। শয়তানের সাধনা করে শয়তানকে তৃপ্ত করে আমি অনেক শক্তির অধিকারী হয়েছি। তাই আমি চাইলেই তোদের রাজবধূকে এক্ষুনি তোদের মতোই একটা পাখিতেও রূপান্তরিত করে দিতে পারি। এরপর সারা জীবন তোদের রাজবধূকে পাখি হয়েই থাকতে হবে। কিন্তু না, আমি এ কাজ করব না। আমি তোদের রাজবধূকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব। আর রূপালী, কথা দিলাম, রাজকুমারকে আমি আমার করে ছাড়ব। রাজকুমারকে আমি বিয়ে করব, আর সেটা তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি। বোন, তোমাকে আমি অনুরোধ করছি, এসব পাপ কাজে তুমি লিপ্ত হয়েও না। তুমি ভুলে যেও না আমাদের বাবা মায়ের শিক্ষার কথা। দূরে সরে যা রূপালী, আমাকে কিছু শেখাতে আসবি না।
সোনালি রূপালীকে ধাক্কা দিয়ে দূরে সরে যায়। ওদিকে প্রহরীরা রাজকুমারের কাছে ছুটে আসে দুঃসংবাদ নিয়ে। রাজকুমার, খুবই খারাপ সংবাদ। আপনার কথা মতোই আমরা ভূতডাঙ্গর পাহাড়ে তল্লাশি করেছিলাম। তল্লাশি করতে করতে পাহাড়ের চূড়ায় গিয়ে দেখি সাত সাতটি শিশুর মৃতদেহ পড়ে আছে। দেখে বোঝা যাচ্ছে কেউ অমানবিকভাবে ওই সাতটি শিশুকে হত্যা করেছে। কি বলছো কি? এ তো অনেক বড় দুঃসংবাদ। শিশুদের লাশ নিজ নিজ পরিবারের কাছে পাঠিয়ে দাও। আর সন্দেহজনক কাউকে কি দেখোনি যে এতগুলো খুন করতে পারে? জি রাজকুমার, পাঠিয়ে দিয়েছি। আর ভূতডাঙ্গরের আশেপাশে আমরা তন্ন তন্ন করে তল্লাশি চালিয়েছি, কিন্তু কাউকে খুঁজে পাইনি। সেরকম প্রমাণও জোগাড় করতে পারিনি যা দ্বারা খুনিকে দ্রুত চিহ্নিত করা যায়। আমি যাব সেখানে, আমি নিজে গিয়ে সবটা খুঁজে দেখব। এমনও হতে পারে তোমাদের চোখ কোনো বড় প্রমাণ এড়িয়ে গেছে।
তখনই সেখানে রূপালী চলে আসে।
রাজকুমার, কি হয়েছে? আপনি কি কোথাও যাচ্ছেন?
ভূতডাঙ্গর পাহাড়ে যাচ্ছি। প্রহরীদের কাছে শুনলাম বন্দী হওয়া সাত শিশুর লাশ ওই পাহাড়ের চূড়াতেই পাওয়া গেছে।
ভূতডাঙ্গর? না রাজকুমার, সেখানে যাবেন না। ওই পাহাড় যে খুব ভয়ঙ্কর, ওখানে খারাপ কাজ ছাড়া কোনো ভালো কাজই হয় না।
কিন্তু আমাকে সেখানে যেতেই হবে, এটা যে আমার দায়িত্ব। আমার বাবা, তিনি তো আমার সাথে রাগ করে রাজ্যের একটা কাজও করছেন না, তাই আমার দায়িত্ব সবকিছু দেখে রাখা।
বেশ, তাহলে আমিও যাব আপনার সাথে। আমিও দেখতে চাই ওই ভূতডাঙ্গর পাহাড়কে।
আমিও যাব আপনাদের সাথে, আমাকেও সাথে নিন।
কি বলছো রূপালী, সেখানে আমি তোমাকে নিয়ে যাব? রাজ্যের রাজবধূ প্রাসাদের বাইরে যাবে, তাও খুনির বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে, এটা কি করে হয়?
রাজকুমার, দয়া করে আমাকে সাথে নিন, আমি একা আপনাকে কোন ভরসায় ছাড়বো?
বেশ, চলো আমার সাথে।
সোনালি আড়াল থেকে রাজকুমারের সব কথা শুনে ফেলে।
এরা তো আমাকেই খুঁজছে, আমি তো খুনি। ওই শিশুদের যেভাবে মেরেছি সেভাবে যদি এই রূপালীকেও শেষ করে দিতে পারতাম। কিন্তু কি করব, ওকে তো আমি মারতেও পারবো না। হাজার হোক, আমার তো নিজেরই বোন। তবে রাজকন্যা, আমাদের আরও সাবধান হতে হবে। যদি ওরা আমাদের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে ফেলে, কোনো প্রমাণই তো নেই, কিভাবে ওরা ধরবে আমাকে?
ওদিকে রাজকুমার রূপালীকে নিয়ে পৌঁছে যায় ভূতডাঙ্গর পাহাড়ের সামনে।
এই সেই ভূতডাঙ্গর তোতা, যা আমার বোনকে আমার কাছ থেকে একেবারে কেড়ে নিয়েছে আর আমার স্বামীকে পর করে দিয়েছিল। ওই ডাকিনীমা কবে শাস্তি পাবে বন্ধু?
ওকে শাস্তি দেওয়া অত সহজ হবে না বন্ধু, আর এত শক্তিধর আমরা কেউ না যে ওর সাথে লড়াই করে জিততে পারি।
কিন্তু বন্ধু, চেষ্টা তো করতেই পারি আমরা।
তো বন্ধুরা, রূপালী আর রাজকুমার কি পারবে খুনির বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে? জানতে হলে সোনা রূপার সন্তানের পরবর্তী পর্বটি দেখতে ভুলো না। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।